হ্যালো, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম হাতে চা নিয়ে তোমাদের একটা ছোট ভিডিও দেওয়ার জন্য। প্রতিদিনের মতো আজকেও চা খাচ্ছি। এই যে এখানে আমি কেন জানি না হাতে চা নিয়ে তো একটা ভিডিও বানাতে খুব ভালো লাগে, যার জন্য প্রতিদিনই এরকমই করি, হাতে যে কাপটা রাখি আর ভিডিও বানাই। আর আমার বাবাটা যেখানে ওই যে সেও খাচ্ছে চা আর বিস্কিট। আর বাসায় আইসি, আইসেই আমার প্রথম কাজটাকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এটা তাই। আর আজকে আমার ঘরের ভিতর যে অবস্থা তা আর কি বলবো, আমার রুমের ভিতর কি অবস্থা করে রাখছে আজকেও। মানে আজকে আমি যখন যাব, যাওয়ার আগে ও পুরো গামলা ধরে সারা ঘরে পুরো খেলনাটা ছড়ায় রাখছে, রাখিয়ে গেছে। আর বাসায় এসে ঘরের ভিতর ঢুকেই আগে এগুলো দেখে উফ কি যে বিরক্তি লাগে, আর ভালো লাগে না। যাক, অবশেষে ঠান্ডার সময়টা গেল। বাবা তুমি একটু কিছু বলে যাও, এ নাও এদিকে এসো।
এই যে প্যান্টে লাগিয়ে রয়েছে,
প্যান্ট না হয়ে গেছে, কি দিয়ে মুছতেছো? টিস্যু দিয়ে মোছো, টিস্যু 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 দিয়ে মোছো। আর বাবা, ছেলেবেলা থাকলে পুরো জীবনটা কত যে কষ্টে যায়, যাদের আছে তারাই জানে। হ্যাঁ একখানি নাও। তো আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। বেশি সুন্দর তো না, যদি বেশি সুন্দরই হইতাম তাহলে তো ডানা কাটা পরীর মতো এরকম এরকম করে ঘুরে বেড়াতাম। আর
লাগবে না,
দেখো এই যে আমার ছেলে টিস্যুতে মুছতেছে, ওই যে। আর সবাইকে হাই বলে দাও বাবা, বলো এই যে বলো হাই বলো, দেখো আমার দিকে দেখো, ও ভাই দেখো, সবাইকে একটা হাই বলো, বলো হাই।
লাগতেছে।
কে এরকম করে একটা হাই দিয়ে দেখো, হাই।
এখন ধরতে
ওর ওখানে চা পড়ছে, চা দিয়ে বিস্কুট দিয়ে খাইতেছে, আজকে কি চা আর বিস্কুট দুইটা মিলা পড়ছে। আর ও খুবই মানে পরিষ্কার, একটু ময়লা হইলে সাথে সাথে মোছা ধোয়া, বা রুমে যদি ময়লা হয়, মা ঘরে নোংরা হয়েছে ঘরটা মুছে ফেলো, ও ঘরটা কুড়াই দেওয়াও। বা আমি যদি কোনো কারণে দিতে না পারি, কোনো কাজ মাজ করতেছি, সেক্ষেত্রে আমার পোলাই মনে করেন যে ওই যে ঝাড়ু নিয়ে এসে নিজেই ঘরটা সুন্দরভাবে কুড়াই। সব থেকে বড় কথা যেটা, ও নাকি এই যে এইগুলা নাকি ও উঠাইতে পারে না। আমি ওর আজ পর্যন্ত যতদিনই বলছি বাবা উঠাও,
আমার বল আছে, বল।
ওই যে ওর বল আছে, বল
গুটি গুটি পরে
গুটি গুটি পরে।
ওই যে ওইখানে, ওই যে।
তা তো ঠিক আছে বন্ধুরা, টাটা, আসবো পরে আবার কোনো ভিডিও নিয়ে।